ইরানে ইসরায়েলের হামলা, নিজেদের আকাশসীমা বন্ধ করল ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি নিহত। ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান নিহত। পাল্টা জবাবে ইসরায়েলের শতাধিক ড্রোন হামলা চালালো ইরান। ইরানে ইসরায়েলি হামলার পর নিজেদের আকাশসীমা বন্ধ করার ঘোষণা দিয়েছে তেহরান। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এ সিদ্ধান্ত বহাল থাকবে বলে জানিয়েছে দেশটি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সূত্রে এ তথ্য জানা গেছে। রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার জনসংযোগ বিভাগ বলেছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত দেশটির আকাশসীমা বন্ধ থাকবে। আজ শুক্রবার ভোররাতে ইরানের রাজধানী তেহরান সহ একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইসরায়েল। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, হামলায় ইসলামী বিপ্লব গার্ডের প্রধান দুই পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচির মূল কেন্দ্রে আঘাত হেনেছে তার দেশ। তেহরান থেকে প্রায় 225 কিলোমিটার দক্ষিণে নাতানজ শহরে অবস্থিত দেশটির প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের যেসব বিজ্ঞানী দেশটির জন্য পারমাণবিক বোমা তৈরি করার কাজে যুক্ত ছিলেন, তাদের লক্ষ্য করে এ হামলা চালানো হয়। তিনি আরও বলেন, যতদিন প্রয়োজন ততদিন এমন হামলা চলবে। এর আগে 2021 সালের এপ্রিলে একই স্থাপনায় সাইবার হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছিল দেশটি। ইরানের রাজধানী তেহরান এবং এর আশপাশের এলাকায় অবস্থিত পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোর উপর একাধিক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। হামলায় ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি নিহত হয়েছেন। শুক্রবার ইরানের রাষ্ট্রীয় টিভি সেনাপ্রধানের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তিনি ইরানের সর্বোচ্চ পদমর্যাদার সামরিক কর্মকর্তা এবং ইসরায়েলের হামলায় নিহত দ্বিতীয় সর্বোচ্চ জ্যেষ্ঠ নেতা। এদিকে তেহরানে ইসরায়েলি হামলায় আইআরজিসির প্রধান হোসাইন সালামি নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় শহরের বিপ্লবী গার্ডের সদর দপ্তরে আঘাত হেনেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, তেহরানের পূর্বে পিরুজি স্ট্রিটে অবস্থিত আইআরজিসি জেনারেল কমান্ডার সদর দপ্তরে আগুন এবং ধোঁয়া উঠতে দেখা গেছে। এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলায় নারী ও শিশুসহ কমপক্ষে 50 জন আহত হয়েছেন। অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানের এর মধ্যে রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় 5 দফা হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে দখলদার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় নিহত হয়েছেন দেশটির রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান হোসাইন সালামি। পাশাপাশি দেশটির আরও কয়েকজন সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীও নিহত হয়েছেন। শুক্রবার ইরানের তাসনিম নিউজ এজেন্সি ও তেহরান টাইমস এই তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এই হামলায় Islamic Revolutionary Guard IRGC commander in chief Hossein Salami নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি হামলায় ইরানের দুই পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি ও ফেরুদুন আব্বাসি নিহত হয়েছেন। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলেছে, তেহরান জুড়ে 6 থেকে 9টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও, তবে প্রাথমিকভাবে হতাহত ও ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি।
এদিকে মেহের নিউজের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, খাতাম আল আনবিয়ার সদর দপ্তরে বিপ্লবী রক্ষী বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা মেজর জেনারেল গোলাম আলী রশিদ শুক্রবার ভোরে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সামরিক সক্ষমতার বিরুদ্ধে। বিবৃতিতে তিনি আরও বলেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। এদিকে পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারি করা হয়েছে। সাইরেন বাজিয়ে জনগণকে সতর্ক করা হয়েছে এবং ভোর 3টা থেকে জরুরি কার্যক্রম ছাড়া সবকিছু বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ইরান। গত কয়েক ঘন্টায় ইসরায়েলের শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে দেশটি। শুক্রবার এই তথ্য নিশ্চিত করেছে তেল আবিব। আইডিএফ মুখপাত্র জানায়, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের দিক থেকে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইরান। তাদের সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করার জন্য কাজ করছে ইসরায়েল। এর আগে শুক্রবার ভোররাতে তেহরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল এ হামলাকে রাইজিং লায়ন নাম দিয়েছে। ইরানের কমান্ডার এবং ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর পর পাল্টা হামলার আশঙ্কায় সারা দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রেকর্ডকৃত এক ভিডিও বার্তায় জানান, যতদিন প্রয়োজন ততদিন ইরানের হামলা অব্যাহত রাখবে তেল আবিব। তিনি আরও বলেন, ইরানের হুমকি মোকাবেলায় কিছুক্ষণ আগে অপারেশন রাইজিং লায়ন পরিচালনা করেছে ইসরায়েল। তেল আবিবের অস্তিত্বের জন্য এই হুমকি শেষ না হওয়া পর্যন্ত এই অভিযান চলতেই থাকবে। দশকের পর দশক ধরে তারা আমাদের ধ্বংসের জন্য হুঙ্কার দিয়ে আসছে।